মহরম মাসকে আরবিতে প্রথমে রাখা হলো। সাহাবায়ে কেরাম কেউ কেউ বলেছিলেন যখন হিজরি সনটা চালু হয় যে রমজানকে রাখা হোক, যেহেতু রমজান একটা ইবাদতের বসন্তকাল, রমজান একটা আলাদা গুরুত্ব বহন করে, রমজানকে প্রথম মাস রাখা হোক। কেউ কেউ বলেছিলেন হজের মাসকে রাখা হোক, কিন্তু পরবর্তীতে মহরমকেই রাখা হয়েছে। এটার একটা গুরুত্ব আছে, এখানে একটা সত্য শিক্ষা আছে। সাহাবায়ে কেরাম বললেন যে না, মুসলমানদের কাছে রমজান গুরুত্ব হলেও জাহিলি যুগ থেকে বছর গণনা না থাকলেও মাস গণনা ছিল। যেহেতু পৃথিবীর শুরু থেকে বারো মাসে এক বছর, তো মাস গণনা এটা শুরু থেকে ছিল। আর জাহিলি যুগে মাস গণনা হতো মহরম থেকে নিয়ে। তো হযরত ওমর বললেন, সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে সবাই পরামর্শ দিল যে যদি আমরা রমজান থেকে শুরু করি মুসলমানদের গুরুত্ব বিবেচনায়, তাহলে আমার রাষ্ট্রে বা আমরা রাষ্ট্রের পরিধি পুরো পৃথিবীব্যাপী করতে চাই। জাহিলি যুগ থেকে কাফের মুশরিক বেঈমানরা তারাও আমাদের রাষ্ট্রে থাকবে। সুতরাং যদি আমরা রমজান মাস থেকে শুরু করি, একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, একটা ফাটল তৈরি হতে পারে। তারা বললেন না, আমরা সন গণনা শুরু করব হিজরতের সময় থেকে, মাস গণনা শুরু করব জাহিলি যুগে যেভাবে হতো সেভাবে, যাতে করে পরস্পরের মধ্যে বিশৃঙ্খলা, বিভেদ, ফাটল তৈরি না হয়। এজন্য মহরম থেকে এই গণনাটা কিন্তু শুরু হয়েছে। এখানে একটা শিক্ষা হলো, যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে সমাজে যেটা প্রচলিত আছে, যে কাজটা করলে, যে সিদ্ধান্ত নিলে বিশৃঙ্খলা হবে না, সে কাজটা করাই হতে উত্তম। নতুন করে কোনো কিছু প্রবর্তন করা যদি প্রয়োজন না পড়ে তাহলে সেটা ঠিক নয়। যদি বিশৃঙ্খলা না হয় তাহলে অবশ্যই যেটা চালু আছে, যদি অসুবিধা না হয়, ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে যেটা চালু আছে সেটাকে চালু রাখাটাই হচ্ছে উচিত। এজন্য মহরম মাস থেকে গণনাটা চালু হয়। প্রিয় উপস্থিতি, আমাদের সময়ে এসে আমাদের এমন দৈন্য অবস্থা হয়েছে যে আপনাদেরকে সবাইকে যদি বলা হয় প্রত্যেকেই কিন্তু আরবি বারোটি মাসের নাম বলতে পারবে না। এটা একটা দুঃখজনক বিষয়। আমাদের উচিত নিজেদের আরবি বারোটি মাসের নাম জানা, আমাদের সন্তান সন্ততিদেরকে জানানো। সকলে একটু আমার সাথে আরবি বারোটা মাসের নাম বলেন দেখি। মহরম, সকলেই বলি মহরম, একটু জোরে আওয়াজে বলি মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, শাহবান, জিলকদ, জিলহজ হইল। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, শাবান, জিলকদ, জিলহজ। বাদ যাচ্ছে কোনটা?
শুধু রমজানও না, আরও বাদ যাচ্ছে। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই হচ্ছে বারোটি নাম। না, রমজান এবার এসেছে আট, নয়, দশ, এগারো, বারো। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই হচ্ছে বারোটি মাস। তো অনেক ছোট বই পাওয়া যায় যেখানে আরবি, ইংরেজি, বাংলা এগুলার অক্ষর, এগুলার সংখ্যা এবং আরবি বারোটি মাসের নাম, বাংলা বারোটি মাসের নাম, ইংরেজি বারোটি মাসের নাম এবং আমাদের এই ছয়টি মৌসুমের নাম, এগুলো সবগুলো পাওয়া যায়। এরকম ছোট বই আমরা আমাদের শিশুদের জন্য কিনব এবং তাদেরকে পড়াবো এবং মুখস্থ করাবো, যাতে করে সবার কাছে জিনিসটা জানা হয়ে থাকে এবং কোন মাস কেন্দ্রিক কোন ইবাদতগুলো আছে সেগুলো যাতে আমরা জানতে পারি। প্রিয় উপস্থিতি, বছর আসে বছর যায়, আমাদের যেটা হয়ে থাকে সেটা হচ্ছে জীবন ফুরিয়ে যায়, আমরা মৃত্যুর কাছাকাছি চলে আসি। তো আরবির একটি বছর চলে গেল, চোদ্দোশত সাতচল্লিশ হিজরির নতুন নববর্ষ শুরু হয়েছে। তো এই সময়ে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে জীবনের একটা হিসাব নেওয়া। আজকের জুমায় আমরা ইতিহাস জেনেছি এবং আমাদের শিক্ষাটা হবে যে আমরা একটু জীবনের হিসাব নেব। একজন দোকানি যেভাবে তার দোকানের দিন শেষে বেচা কেনার হিসাব নেয়, ব্যবসায়িক তার ব্যবসার একটা হিসাব নেয় সপ্তাহে, পনেরো দিনে, মাসে, বছরে, ঠিক আমরা একইভাবে আমাদের নিজেদের জীবনের হিসাব নেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব নেওয়ার আগেই নিজের নিজেরা নিজেদের হিসাবগুলো নিয়ে ফেলো, তাহলে পরকালে পরবর্তী জীবনের হিসাবটা সহজ হয়ে যাবে। এজন্য আমাদের উচিত হবে জীবনের একটু হিসাব নেওয়া। আমরা যখন সংসার, পরিবার পরিজনের ভিতরে থাকি তখন আমরা একটা ব্যস্ততম সময় পার করি। একটু নিরিবিলি একটা সময় আপনি বেছে নেন, কোনো একটা নিরিবিলি জায়গা, একটা নিরিবিলি মুহূর্ত, হতে পারে সেটা পুকুর পাড়, নদীর পাড়, খালের পাড়ে, অথবা লোকালয় থেকে দূরে গিয়ে, অথবা রাতের বেলা যখন নির্জন নিবৃত্তে আপনি ঘুমিয়ে যান, বালিশে মাথা রেখে নিজের জীবনের একটু হিসাব নেন, একদম শুরু থেকে কি করেছেন, কি করেন নাই, জীবনের সবচাইতে বড় ভুলটা কি ছিল, সেটার জন্য যদি ক্ষমা চাইতে হয় কারোর কাছে ক্ষমা চেয়ে নেন, যদি সেটাকে কোনোভাবে রিকভার করা যায় করে নেন। আর জীবনের সবচাইতে ভালো কাজটা কী ছিল, সেটা যদি খুব বেশি ভালো হয়ে থাকে আপনার জীবনে, সেটার জন্য শুকরিয়া আদায় করুন। এভাবে নিজের জীবনের একটা হিসাব আমরা নিতেই পারি। বছরের শেষ এবং শুরুর এই আলোচনাটি রেখে আজকের জুমার কথা শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে যথাযথভাবে আমলে তৌফিক দিক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।